আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা রমজানের পরে দিনের উপর অটল থাকা নিয়ে প্রথম আলোচনাটি শুরু করছি। দ্বিতীয় পয়েন্ট ইনশাআল্লাহ আমল কবুল হওয়ার আলামত বা নিদর্শন লক্ষণগুলো বলা হবে দ্বিতীয় আলোচনা। তাহলে আসুন আমরা শুরু করি রমজানের পরে দিনের উপর অটল থাকার বিষয় আলোচনা। রমজানে আমরা প্রত্যেকেই অধিকাংশ মানুষ সিয়াম, কিয়াম, ইবাদত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, দান সাদকা, কোরআন তেলাওয়াত, এইগুলো নেক আমল সমূহের মধ্যে আমরা রয়েছিলাম। অধিকাংশই একেবারে উঠে পড়ে লাগে অনেকে রমজানে ইবাদত করার জন্য। মসজিদ ভর্তি থাকে, সালাত জামাতে মুসল্লির অভাব হয় না, পরিপূর্ণ মুসল্লি থাকে, এই বিষয়গুলো দৃশ্যমান। প্রশ্ন হলো, রমজান চলে যাওয়ার পর যেখানে ইবাদত বন্দেগী ছিল বিভিন্ন প্রকারের, এরপর আমাদের করণীয় কি? করণীয় একটাই, যেটা আল্লাহ বলেছেন সুম্মাস্তাকামু। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যারা এই কথা বললো যে আল্লাহ আমাদের রব, অতঃপর এই রব আল্লাহ যে রব, এরপর প্রতিষ্ঠিত রয়েছে, অটল রয়েছে, এখান থেকে হটে যায়নি। সূরা ফুসসিলাত 30 নম্বর আয়াত। তাহলে অটল থাকতে হবে, সমস্ত নেক আমল যেগুলো রমজান আল্লাহ তাআলা করার তৌফিক দান করেছেন এগুলোর উপর অটল থাকতে হবে, এগুলো ছেড়ে দিলে হবে না। রাস্তা কন্টিনিউ করতে হবে জান্নাত পর্যন্ত, সেখান থেকে ডানে বাঁয়ে চলে গেলে হবে না, সঠিক সরল পথেই চলতে হবে যেভাবে চলেছে রমজানে। এইটাই হলো নিয়ম, এটা হলো ইসলাম, এটা কোরআন, এটা হাদিস। এই আয়াত যেটা তেলাওয়াত করলাম, এই আয়াতের ব্যাখ্যা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তারা সত্যিকারেই, তারা যাদের সম্পর্কে আল্লাহ বলেছেন এই আয়াত, যারা দিনের উপর অটল ছিল, তারা কথায় এবং কাজে উভয় দিক থেকেই দিনের উপর অটল ছিল। ইসলাম তাদের রব যে আল্লাহ, এটার উপর, কথার উপরে অটল ছিল, শুধু কথায় না, কাজেও অটল ছিল, আমল দ্বারা এবং কথায়, মুখেও কথায় অটল ছিল। তারা দুই দিক থেকে অটল ছিল, শুধুমাত্র কথায় না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীর বলেন যে তারা দিনের উপর অটল ছিল তাদের আমল দ্বারা, নেক আমল সময় দ্বারা, তারা সেখান থেকে হটে যায়নি। যেভাবে শৃগাল পথ চলতে চলতে ডানে বাঁয়ে চলে যায়, ফিরে যায়, হঠাৎ করে মোড় ঘুরে নেয়, এমনটি তারা করেনি। শিগারের আচরণ তারা করেনি, বরং তারা সঠিকভাবে দিনের উপর অটল ছিল এবং দিনকে আঁকড়ে ধরেছে এবং এখান থেকে হটে নেই। রমজানে যেমনটি ইবাদতবন্দি করেছে, রমজানের পরেও তারা এভাবে ইবাদতবন্দি করেছে। এটা হলো সালফে সালেহিনদের কথার সারাংশ। তারা শুধু মৌসুম ইবাদত করে মৌসুম চলে যাওয়ার পরে সেখান থেকে হটে যায় না বা সেখান থেকে অন্য রাস্তায় যায় না। এবার আমরা জানবো যে দিনের উপর অটল থাকার জন্য কিছু কারণ, কোন কোন মাধ্যম অবলম্বন করলে আমরা দিনের উপর অটল থাকতে পারবো, এই বিষয়ে সংক্ষেপে জানবো। কয়েকটা পয়েন্টে একটু ব্যাখ্যা করা হবে, বাকি পয়েন্টগুলো এমনি সংক্ষেপে আলোচনা করা হবে। প্রথমে একটু ব্যাখ্যা আসি, যেমন প্রথম কাজ যেটা করতে হবে, আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা। আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা, এটা তো আমরা সূরা ফাতিহার মাধ্যমে করছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনারাই আমরা সাহায্য প্রার্থনা করি, আর আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য প্রার্থনা করি। এটা যে কোনো ইবাদত বন্দিগি যখন মানুষ আল্লাহ তাআলা কোনো মানুষকে তৌফিক দান করেন কোনো ইবাদত করার জন্য, কোনো মৌসুমে তার খাস ইবাদত করার জন্য, মনে রাখতে হবে আল্লাহ তাআলার তৌফিক ছাড়া তার ব্যক্তিগত কোনো শক্তি সামর্থ্য কাজ করেনি, অর্থ কাজ করেনি। এটা মনে রাখতে হবে, বিশ্বাস করতে হবে। রমজানে যে ইবাদত বন্দি করার তৌফিক আল্লাহ দিয়ে ছিল, সেটা বাহু বলে না, কারো শক্তিতে না, বরঞ্চ এটা একমাত্র আল্লাহর তৌফিক ছিল, আল্লাহ তাআলার মেহরবানি ছিল, নিজের শক্তিতে না, নিজের শারীরিক বল, মনোবল অথবা তার অর্থের বলে এটা ছিল না, এটা একমাত্র আল্লাহ তাআলার মেহরবানি ছিল, তার উপরে ফদল আল্লাহ তাআলার মেহরবানি ছিল, আল্লাহ তাআলা ইবাদত করার তৌফিক দান করেছে। এইটা একেবারেই অন্তরে বিশ্বাস করতে হবে, নিজের দিকে যেন কোনোভাবে দৃষ্টি না পড়ে। কেউ নিজেকে দেখতে চায় না, এদের দোষগুলো দেখুক, গুণ না, গুণ আল্লাহর তৌফিক হয়েছে। কারণ যদি কেউ আল্লাহর উপরে আল্লাহর সাহায্যের মাত্রা করে, আল্লাহ তাআলা আপনি সাহায্য করেছেন, আপনার মেহরবানি ছিল এই ইবাদতগুলি করার, সামনেও আমাকে কন্টিনিউ করার তৌফিক দান করার, আমি আল্লাহ, হে আল্লাহ আমি আপনার সাহায্য প্রার্থনা করছি সামনে এগুলো কন্টিনিউ করার জন্য, এরপর অটল থাকার জন্য, এইভাবে অন্তর থেকে দোয়া করতে হবে। যদি কেউ নিজের উপর ভালো ধারণা করে ফেলে, নিজের উপরে ভরসা করে ফেলে, আস্তাগফিরুল্লাহ, ভরসা আল্লাহর উপর না করে, আল্লাহ তাআলার মেহরবানি এবং তার প্রতিদান, তার মেহরবানি, তার দয়া, এটার দিকে দৃষ্টি না করে নিজের দিকে দৃষ্টি করে, সে তিনি নিজস্ব মানসিক মনোবলে, শারীরিক বলে, অর্থ বলে সে এটা করেছে, আস্তাগফিরুল্লাহ, ওই মানুষ ধ্বংস হয়ে গেছে, কোনো সন্দেহ নেই। নিজের আমল দেখেছে ধ্বংস, এটা শয়তানের বৈশিষ্ট্য, শয়তান তাই বলেছিল, নিজের গুণ দেখেছে, আদম আলাইহিস সালামের দোষ দেখেছে। আমাদের করণীয় আমাদের দোষ দেখা, গুণ না দেখা। আদম আলাইহিস সালাম যেটা বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা, হে আল্লাহ আমাদের নফসের উপর জুলুম করেছে, তো নিজের দোষ স্বীকার করেছে, দোষ দেখেছে, গুণ দেখেনি। তার মানে বনি আদম আমরা নিজের গুণ না দোষ দেখব। সুতরাং যে কোনো নেক আমলের তৌফিক হলেই, যে কোনো মৌসুম হোক বা তারপরে হোক, এটা একমাত্র আল্লাহ তাআলার তৌফিক হয়েছে, আল্লাহ তাআলার মেহরবানিতে হয়েছে। আল্লাহ তাআলার মেহরবানি ছিল বলে সম্ভব হয়েছে, অনচেত নিজের বাহু বলে নয়। এই বিশ্বাসটা রাখতে হবে। যদি কেউ এরকম ধারণা করে তার নিজস্ব মানসিক বলে, শারীরিক বলে, অর্থ বলে সে করেছে, সে ধ্বংস হয়ে গেছে, ওই মানুষকে আল্লাহ তাআলা তার উপর সোপর্দ করে দেবে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যার যে দোয়া, বিশুদ্ধ সহিহ দোয়া, এটা সহিহ জামে 5820 নম্বর হাদিস, শেখ আলবানী হাসান বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মহিলাকে বলেছেন সকাল সন্ধ্যায় দোয়া পড়তে। দোয়াটা কি ছিল? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ আসলিহ লি শা'নি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। হে হাই, চিরঞ্জীব, আজীবন জীবিত, সবসময়ের জন্য জীবিত, কাইয়ুম যিনি সব কিছুর ধারক এবং বাহক, সব কিছু, আমি আপনার রহমতে আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি। ইস্তেগাত বলে বিপদে সাহায্য, বিপদ এটা মানুষের জন্য প্রত্যেকটা মুহূর্তে বিপদ। আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি আপনার রহমতে, আমার প্রত্যেকটি বিষয় আপনি শুধরে দিন, সঠিক করে দিন, এবং আমাকে আমার উপরে এক সেকেন্ডের জন্য, একটি পলকের জন্য যেন আমাকে আমার উপর সোপর্দ করে না দিন, সোপর্দ করে না দিন, বরঞ্চ আল্লাহ আমার সমস্ত বিষয় আপনার উপর সোপর্দ। তার মানে নিজের উপর নিজের সোপর্দ যদি করে দেয় কোনো বান্দাকে, তারপর সোপর্দ করে দেয় আল্লাহ দায়িত্ব, আল্লাহ যদি দায়িত্ব না নেন, আল্লাহর মেহরবানি দৃষ্টি না করেন, আল্লাহর দয়া যদি না করেন, তাহলে বান্দার সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে গেল, হালাক হয়ে গেল, গোমরা পথভ্রষ্ট হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। তাহলে প্রথম যেটা আমাদের করতে হবে দিনের অটল থাকার জন্য, ইবাদত, যে কোনো ইবাদতের মৌসুম, রমজান হোক বা অন্যান্য মৌসুম হোক, এরপরে যে আল্লাহ ওই সমস্ত আমল যেগুলো হয়েছে আর আপনার তৌফিক, আপনার মেহরবানিতে হয়েছে, আপনি এই মেহরবানি আমাদের কন্টিনিউ রাখুন, না আমাদের উপর নিজেকে সোপর্দ করে দিয়েন না, বরঞ্চ আপনি এই তৌফিক এরকম কন্টিনিউ রাখুন, আমাদের তৌফিক দিন অটল থাকার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। এক সেকেন্ড পয়েন্ট আসি, দিনের পটল থাকার জন্য আমাদের যেটা করণীয় সেটা হলো আল্লাহর উপর ভরসা এবং আল্লাহ তাআলার মেহরবানির সাহায্য প্রার্থনা, এগুলো করার পরেই শুধুমাত্র বসে থাকলে হবে না, প্রচেষ্টা করতে হবে।
অটলতা দিনের উপর থাকা এটা সহজ বিষয় না, এটা নবী রসুলদের বৈশিষ্ট্য, সালফে সালেহিনদের বৈশিষ্ট্য। এর জন্য বিছানায় শুয়ে শুয়ে এটা কখনো সম্ভব না, এবং আরামায়েশের জীবনযাপন করেও সম্ভব না। সুন্দর আরামায়েশ স্বাদের জীবন, স্বাদ ইন্টারেস্টেড জীবন আর যাপন করা সম্ভব না। বরঞ্চ তার জন্য যে বিষয়গুলো প্রয়োজন, এক নম্বর আমি বলি একটা একটা অটল থাকার জন্য এক নম্বর সার্বিক প্রচেষ্টা করতে হবে, সব দিক থেকে প্রচেষ্টা চালু রাখতে হবে। দুই নম্বর অধ্যবসায়, এটা কন্টিনিউলি করতে থাকতে হবে। তিন নম্বর লাগবে ধৈর্য সহ্য, ধৈর্য সহ্য। চার নম্বর লাগবে নফস বা কুপ্রবৃত্তির সঙ্গে লড়াই, যুদ্ধ করতে হবে। পাঁচ নম্বর কামনা বাসনার সঙ্গে যুদ্ধ করতে হবে। ছয় নম্বর শয়তানের সঙ্গে যুদ্ধ করতে হবে। সাত নম্বর লাগবে এই আমলটি সবসময়ের জন্যই কন্টিনিউ করতে হবে, এটা আগে চলে গেছে। আর সাত নম্বরটা হলো সমস্ত নিষিদ্ধ বিষয় থেকে, নিষিদ্ধ বিষয় যে সাত নম্বর হলো বেশি বেশি নেক আমলের প্রচেষ্টা করতে হবে, প্রচেষ্টাতে হবে বেশি বেশি নেক আমলের এবং অধ্যবসায়ের সঙ্গে। আট নম্বর হবে হলো সমস্ত নিষিদ্ধ বিষয় যেগুলো মন পূজার বিষয় আছে, নিষিদ্ধ বিষয় আছে যেগুলো মন পূজা হয়, এগুলো থেকে দূরে থাকতে হবে, সম্পূর্ণ দূরে থাকতে হবে। আটটি বিষয় মনে রেখে যদি আমরা সামনে আগাই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করবেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন সূরা আনকাবুত 69 নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমার জন্য চেষ্টা করে, প্রচেষ্টা করে আমার দিকে, আমার পথে, আমার জন্য, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আমি অসংখ্য পথ খুলে দেব, অসংখ্য রাস্তা তার জন্য উন্মুক্ত করে দেব এবং অসংখ্য রাস্তা, হেদায়েতের অসংখ্য রাস্তা দেখাবো, হেদায়েতের সঠিক পথের অসংখ্য রাস্তা তাদেরকে দেখাবো। এবং নিঃসন্দেহে আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদের সঙ্গে আছে যারা নাকি নেক আমল কন্টিনিউ করে সর্বোত্তম তরিকা, মুহসিন, বেশি বেশি নেক আমল করে, সর্বোত্তম তরিকা নেক আমল করে, তাদের সঙ্গে আল্লাহ আছেন। এরপর আল্লাহ তাআলা সূরা সাজদায় 24 নম্বর আয়াতে বলেছেন, ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের মধ্যে থেকে ইমাম তৈরি করেছি যারা আমার আদেশে হেদায়েত প্রাপ্ত হয়েছে। ইমাম তৈরি করেছে তারা আমার আদেশে হেদায়েত প্রাপ্ত হয়েছে। কখন হেদায়েত প্রাপ্ত হয়েছে? সঠিক পথ পেয়েছে। ইমামগণ যাদের আনুগত্য মানুষে করবে, যাদের আনুগত্য মানুষে করবে, এমন ইমাম আল্লাহ তাআলা তাদের মধ্যে তৈরি করে দিয়েছেন। এবং যারা নাকি আল্লাহ তাআলার হেদায়েত প্রাপ্ত, আদেশে হেদায়েত প্রাপ্ত, হেদায়েতের পথে চলেছে। কখন? লাম্মা সাবারু, যখন তারা নেক আমলের উপর সবর করেছে, বালা মুসিবতে সবর করেছে, আর কি গুনাহ থেকে বাঁচার জন্য, হারাম নিষিদ্ধ বিষয় থেকে বাঁচার জন্য সবর করেছে।
আর কি করেছে? কানু বিআয়াতিনা ইউকিনুন, তারা আমার আয়াতের উপর পূর্ণ বিশ্বাস করেছে, পূর্ণভাবে বিশ্বাস করেছে, ইয়াকিন করেছে। তখন ইমাম বানিয়েছেন আল্লাহ তাআলা। এই ইমামতের জন্য যদি কোনো জাতির বা কোনো গোষ্ঠীর ইমাম হতে চায় কেউ, তাকে এই কোয়ালিটি লাগবে। ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ চারজনের প্রসিদ্ধ অন্যতম ইমাম, তাকে জিজ্ঞাসা করা হয়েছে শান্তির স্বাদ আল্লাহর বান্দা, কোনো মুসলিম বান্দা কখন পাবে? তখন তিনি উত্তর দিয়েছেন যে যখন প্রথম কদম ধাপ তার জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। প্রথম ধাপ যখন জান্নাতে প্রবেশ করবে তখন শান্তির স্বাদ পাবে মোমেন, এর আগে না। ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেছেন, মানবিক গুণের অধিকারী যারা আছে এমন মানুষের জন্য উচিত নয় শান্তির স্বাদ গ্রহণ করা, কেননা দুনিয়ার জীবনে সে অতি কষ্টে থাকবে, কষ্ট আমল, প্রত্যেকটা আমল তার জন্য কষ্টকর হবে এবং কষ্টের আমলগুলো করে দিতে হবে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত, অর্থাৎ মৃত্যু পর্যন্ত। সুতরাং আল্লাহ যদি কার উপরে অটল থাকার তৌফিক দান করে, সে আল্লাহ তাআলার মেহরবানি, এবং এই তৌফিক আল্লাহ কখনো দান করবেন না আল্লাহ তাআলা অটল থাকার জন্য। এবং এই অটলতা অনেক কঠিন বিষয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দান করবেন কাকে, যখন সে এ সমস্ত নেক আমল সময়ের উপরে অধ্যবসায় থাকবে, তার কন্টিনিউয়াস আমল করতে থাকবে, ছাড়বে না কখনো, এবং নিজে আমল করবে, এগুলো কন্টিনিউয়াসলি সমস্ত আমলগুলো করবে এবং মানুষকেও এটার উপর এর দাওয়াত দিবে, আর প্রচেষ্টা যার চালু রাখবে যতক্ষণ পর্যন্ত অটলতা হাসে অর্জন না হয়, দিনের উপর অটল থাকা, অটলতা অর্জন না হয়, সব কিছু আমল কন্টিনিউয়াস না হয়, প্রচেষ্টা করতেই থাকবে। এই তিনটা বিষয়। তাহলে একটা হলো আমল জারি রাখতে হবে, মানুষকে দাওয়াত দিতে হবে এবং প্রচেষ্টা কন্টিনিউয়াসলি করতে থাকতে হবে, তবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিনের উপর অটল থাকার তৌফিক তাকে দান করবেন। তৃতীয় মাধ্যম বা উপকরণ দিনের উপর থাকার জন্য, সেটা হলো যারা দিনের উপর অটল রয়েছেন, যাদের নমুনা পিছনে চলে গেছে, তাদের সংস্পর্শ অবলম্বন করতে হবে, তাদের কাছে মাঝে মাঝে যেতে হবে। এর একটি উদাহরণ এখানে দেওয়া হয়েছে। জাফর বিন সুলাইমান একজন সালাফ, তিনি মুহাম্মদ বিন ওয়াসি, যিনি ইমাম মালিক রহিমাহুল্লাহর সাত ছাত্র, প্রসিদ্ধ তাবেঈ এবং ফকিহ ছিলেন, মুহাদ্দিস ছিলেন, যুগশ্রেষ্ঠ প্রসিদ্ধ আবেদ, আল্লাহর ইবাদতকারী ছিলেন, নেকবান্দা ছিলেন বলে ওলামারা উল্লেখ করেছেন। সিয়ার আলামুন নুবালাতে হাফেজ যাহাবী উল্লেখ করেন যে জাফর ইবনে সুলাইমান বলেন যে আমি যখন আমার অন্তরের মধ্যে দেখি অন্তরটা শক্ত হয়ে গেছে, অর্থাৎ নেক আমলে উৎসাহিত হচ্ছে না, গাফলতি হচ্ছে, অবহেলা হচ্ছে, তখন আমি মুহাম্মদ বিন ওয়াসের কাছে যেতাম এবং তার সংস্পর্শ অবলম্বন করতাম।
তাকে কি দেখতাম, দেখতাম যে সন্তান হারা মানুষের মতো সে অস্থির, আল্লাহর জন্য, আল্লাহর ইবাদতের জন্য এমন দেখতাম। তো এইটা ওই সহবত সংস্পর্শ, নেককারদের যারা অটল আছে দিনের উপর, তাদের সংস্পর্শে যাওয়া, পরিবেশে যাওয়া এটা অনেক বড় উপকরণ, মাধ্যম যে আমি যেন অটল থাকতে পারি। সৎসঙ্গে স্বর্গবাস, এটা হলো মনে রাখতে হবে। রমজানে বেশি বেশি নেকামল কেন হয়? সৎসঙ্গ, বেশি বেশি মানুষ মসজিদগামী, সিয়াম, অফিসে গেলেও তাই, রাস্তায় গেলেও তাই, মসজিদে গেলেও তাই, সব জায়গাতে এরকম সৎসঙ্গ পাওয়া যায়, অর্থাৎ বেশি বেশি ইবাদতকারী মানুষ পাওয়া যায়, ওদের সঙ্গে থাকাতে সহজ হয়ে যায় ইবাদতটি। আর যদি একা একা হয় তাহলে ওই যে একক ছাগলকে যে অন্য কি বাঘে খেয়ে ফেলে, এভাবে বাঘে শয়তান তাকে ধরে ফেলে, সৎকর্ম থেকে দূরে রাখার চেষ্টা করে। এই জন্য অবশ্যই সৎসঙ্গ অবলম্বন করতে হবে, নেককারদের সংস্পর্শ যেতে হবে, যারা অটল আছে দিনের পরে, যাদের ব্যাপারে অথেন্টিক ওলামারা, গ্রহণযোগ্য ওলামারা সাক্ষী দেয়, তাদের সংস্পর্শ অবলম্বন করতে হবে, যেতে হবে। এটা হলো আলোচনা, মোটামুটি কয়েকটা পয়েন্টের ব্যাখ্যা আলোচনা করলাম। এবার আমি আসি সংক্ষেপে, একেবারে সংক্ষেপে দিনের উপর অটল থাকার জন্য কি কি অবলম্বন করতে হবে। এখানে 15টি অবলম্বন মাধ্যম বলবো, 16টি মাধ্যম এখানে উল্লেখ করবো সংক্ষেপে। এক নম্বর হলো আল্লাহ তাআলার তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহ তাআলার তাকওয়া বা ভয়, এবং এটাকে সবসময় পাহারাদারি করতে হবে যেন তাকওয়ার বিপরীত কোনো কাজ না হয়। 2 নম্বর হলো আল্লাহর কাছে হেদায়েতের দোয়া সবসময় চাইতে হবে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যেটা সূরা ফাতিহা আছে, যে আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখাও। 3 নম্বর হলো আল্লাহ তাআলা সাহায্য প্রার্থনা করা, যার তাফসীল আগে গেছে, এবং আল্লাহর উপর তাওয়াক্কুল, ভরসা করতে হবে, যেটা ইবনে আব্বাস হাদিসে এসেছে, ইহফাযিল্লাহ ইহফাযকা, যে তুমি আল্লাহকে হেফাজত করো, সংরক্ষণ করো, আল্লাহ তোমাকে সংরক্ষণ করবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। 4 নম্বর হলো শরীয়তের জ্ঞান অর্জন করতে হবে, শরীয়তের জ্ঞান কন্টিনিউয়াসলি অর্জন করতে হবে। ইলম হলো নূর, মনে রাখতে হবে, এই নূর আমাদেরকে পথ দেখাবে আল্লাহ তাআলার ইচ্ছা। 5 নম্বর হলো নেক কাজের সংস্পর্শ, যেটা আমি কিছুক্ষণ আগে উদাহরণ দিয়েছি, বিশুদ্ধ হাদিস সহিহ মুসলিমের, যে আল্লাহ রাসূল বলেছেন যে সৎ সংসর্গ হলো হামিলের মিসকের মতো, অর্থাৎ আতর বা খুশবু বা খুশবুর দোকানের মতো। খুশবু বা সুগন্ধির দোকানে যদি কেউ যায় তাহলে হয়তো বা দোকানদার তাকে সুগন্ধি হাদিয়া দিবে, অথবা সে সেখান থেকে খরিদ করবে। আর যদি দুটো একটাও না হয়, কমপক্ষে ওখানে থাকলে, বসে থাকলে, সময় কাটালে একেবারে ফ্রি, বিনা পয়সা সুগন্ধি সে পেতে পারে, পাবে সে। এই তিনটের একটা, এটা সৎসঙ্গের উদাহরণ দেওয়া হয়েছে। 6 নম্বর পয়েন্ট হলো নেকামল, সকল ধরনের নেকামল কন্টিনিউ করতে হবে। সেটা পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার, আত্মীয় সম্পর্ক বজায় রাখা, নফল সালাত ইত্যাদি নফল আমলগুলো কন্টিনিউ রাখতে হবে। 7 নম্বর হলো খালেস তওবা, এটা সবসময় করতে হবে, যখন গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে খালেস তওবা করতে হবে। 8 নম্বর হলো কোরআন তেলাওয়াত এবং কোরআন নিয়ে চিন্তা ভাবনা, অর্থ চিন্তা ভাবনা করতে হবে, সেগুলো আমলও করতে হবে এবং সেগুলো দাওয়াতও দিতে হবে। 9 নম্বর হলো বেশি বেশি আল্লাহর জিকির থাকতে হবে। সকাল সন্ধ্যা জিকির, পাঁচ ওয়াক্ত নামাজের পরের জিকির, সময় বিভিন্ন জায়গা স্থানের জিকির, তাছাড়া আম জিকির, এগুলো করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন সূরা আহজাবের 41 নম্বর আয়াতে, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি আল্লাহ জিকির করো। 10 নম্বর হলো সৎ কাজের আদেশ দিতে হবে ও অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। তাহলে নিজে যদি আমি আদেশ দিই তাহলে নিজে সৎ কাজ করতে উদ্বুদ্ধ হবো এবং অসৎ কাজ থেকে নিষেধ করলে আমরাও অসৎ কাজ থেকে দূরে থাকবো ইনশাআল্লাহ। 11 নম্বর, আল্লাহর পথে মানুষকে আহ্বান করতে হবে, দাওয়াত দিতে হবে, আল্লাহর রাস্তায় মানুষকে দাওয়াত দিতে হবে। মানে দায়ী যদি কোনো কাজে দাওয়াত দেয়, সেই কাজ সে নিজে করার তৌফিক আল্লাহ তাকে দান করেন। যেমন মুয়াজ্জিনের জামাত পথ হয় না, ইমামের হয়, কারণ মুয়াজ্জিন মানুষকে আহ্বান করে, দাওয়াত দেয় মসজিদে আসার জন্য, এই জন্য তার জামাত পথ হয় না সাধারণত। 12 নম্বর হলো আল্লাহ তাআলার যে সৃষ্টি জগৎ, এটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, গবেষণা করতে হবে। আল্লাহ তাআলা এই বিশাল সৃষ্টি, আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার কত বড় শক্তি, এটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে এবং সেখান থেকে শিক্ষা অর্জন করতে হবে। 13 নম্বর হলো মৃত্যুর স্মরণ, আখিরাতের স্মরণ করতে হবে, কবর, আখিরাত, মৃত্যু, এগুলো স্মরণ করতে হবে, তাহলে আমাদের সহজ হতে হবে ইনশাআল্লাহ। 14 নম্বর আত্মসমালোচনা করতে হবে। যদি আমরা দিনের উপর অটল থাকতে চাই তাহলে আত্মসমালোচনা করতে হবে, দেখ তাহলে আমরা ভুল ত্রুটি টের পাবো তা এবং সংশোধন হয়ে আবার অটল থাকাতে আমাদেরকে সাহায্য হবে। 15 নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়তে হবে, জানতে হবে, গবেষণা করতে হবে। সালফ সালিনদের কিতাব পড়তে হবে, তাদের জীবনী জানতে হবে, তাদের অবস্থা জীবনে, এগুলো আমাদের জন্য সহায়ক হবে দিনের পর অটল থাকার জন্য। 16 নম্বর হলো 5 ওয়াক্ত সালাত মসজিদে অবশ্যই উপস্থিত থাকতে হবে জামাত সহকারে এবং তাকবীর সহকারে, এবং সঙ্গে সঙ্গে মসজিদে যেগুলো ইলমের দার্স হয়, দিনের দার্সগুলো হচ্ছে দার্সগুলোতে, অথবা যারা আমরা সাধারণ মানুষ তারা ইসলামিক সেন্টারে এসে দার্স কন্টিনিউ করতে হবে, সবগুলো দার্সে আলোচনায়, মাসিক প্রোগ্রাম, সাপ্তাহিক প্রোগ্রাম সবগুলোতে আসতে হবে, হাজির হতে হবে। এটা গেল আমাদের 16টি পয়েন্ট যে দিনের পর অটল থাকার জন্য আমাদের সাহায্যকারী বিষয়গুলো, এসব বিষয় আমাদের সহায়তা করবে। এবার অটল থাকলে, দিনের পর যদি আমরা অটল থাকি তাহলে আমাদের রেজাল্ট কি হবে এ সম্পর্কে কয়েকটি পয়েন্ট বলি। অটল থাকার ফলাফল নিয়ে। 1 নম্বর ফলাফল দুনিয়া এবং আখিরাতের নিরাপত্তা। এরপরে 2 নম্বর আমানত রক্ষা হবে, আল্লাহর আমানত ও মানুষের আমানত। 3 নম্বর আমলটি সঠিকভাবে করার তৌফিক হবে। 4 নম্বর হক আদায় করার তৌফিক হবে, সেটা আল্লাহর হক হোক, মানুষের হক, বান্দার হক হোক। 5 নম্বর ভালো কাজ, মানুষের জন্য ভালো কাজ করার তৌফিক হবে এবং মন্দ কাজ, মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকা সম্ভব হবে।
6 নম্বর হলো সচ্চরিত্রের অধিকারী হওয়া যাবে ইনশাআল্লাহ, এগুলোর অটল, দিনের উপর অটল থাকলে সচ্চরিত্রের অধিকারী হওয়া যাবে ইনশাআল্লাহ। এরপরে 7 নম্বর হলো আল্লাহর জন্য মহব্বত বা ভালোবাসা আমাদের বাড়বে, আল্লাহর পক্ষ থেকেও আমাদের ভালোবাসা আসবে, মানুষ আমাদেরকে ভালোবাসবে, আল্লাহ ভালোবাসবেন, মানুষ ভালোবাসবেন। 8 নম্বর হলো সুন্দর জীবনযাপন সম্ভব হবে। 9 নম্বর আল্লাহর পক্ষ থেকে তৌফিক হবে বেশি বেশি নেক কাজ করার। 10 নম্বর ভালো কাজের পরস্পর সহযোগিতা বাড়বে এবং সামাজিক যেটা বন্ধন এটা অটুট থাকবে এই দিনের পর অটুট থাকলে। 11 নম্বর হলো ভালো কাজগুলো যেগুলো করণীয় কাজ সেগুলো করার সহজে করা সম্ভব হবে ব্যক্তিগতভাবে এবং সামাজিকভাবে। 12 নম্বর হলো দ্বীনি জ্ঞান, উপকারী জ্ঞান অর্জনে সহযোগিতা হবে। ওয়াত্তাকুল্লাহ ইউআল্লিমুকুমুল্লাহ, আল্লাহকে ভয় করো তো আল্লাহ তোমাদেরকে শিক্ষা দেবেন। এটা সূরা বাকারা আল্লাহ বলেছেন 282 নম্বর আয়াতে। তাহলে দিনের উপর অটল থাকলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজ শিক্ষা দেবেন, ইলমে নাফে উপকারী জ্ঞান শিক্ষা আল্লাহ তাআলা দেবেন, এগুলো সহজে অর্জন করা সম্ভব হবে। এগুলো হলো ফলাফল দিনের উপর অটল থাকলে। সংক্ষেপে বলা হলো 12টি পয়েন্ট। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের উপর অটল থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।